Oporadh Onusondhan থেকে স্বাগতম। র‍্যাব-৭ চট্টগ্রাম এর অভিযানে পরিত্যক্ত অবস্থায় শুল্ক ফাঁকি দিয়ে অবৈধভাবে আমদানিকৃত বিপুল পরিমাণ ভারতীয় শাড়ি এবং ঔষধ উদ্ধার। র‍্যাব-৭ চট্টগ্রামের গোপন সংবাদের ভিত্তিতে জানতে পারে যে ফেনী জেলার ফেনী সদর থানাধীন ধর্মপুর আশ্রয়ণ প্রকল্প এলাকায় জৈনিক মোহাম্মদ ওহিদুল মুন্সির বসত বাড়ির পিছনে ফাঁকা জায়গায় শুল্ক ফাঁকি দিয়ে অবৈধভাবে আমদানিকৃত ভারতীয় কাপড় এবং ঔষধ পণ্য পড়ে আছে। উক্ত তথ্যের ভিত্তিতে গত ২৮শে অক্টোবর ২০২৫ তারিখে আনুমানিক ১২টা ৪০ ঘটিকায় র‍্যাব-৭ চট্টগ্রামের একটি